Hey guys, welcome to my channel. আমি মনোজ। এখন আমরা কথা বলবো হচ্ছে মেগা স্টার শাকিব খান প্রিন্স। সত্যি বলছি ভাই, সোলজার সামনে রিলিজ হচ্ছে বা ডিসেম্বরে রিলিজ হওয়ার কথা রয়েছে, অথচ প্রিন্স নিয়ে আমাদের এক্সাইটমেন্টটা অন্য লেভেলে এবং প্রিন্স নিয়ে আপডেটও অন্য লেভেলে আসছে। ক্রেজি ব্যাপার স্যাপার হচ্ছে ভাই, হেভি হেভি এক্সাইটেড হয়ে গেছি তো আমরা। তো প্রিন্স সিনেমাটা কিন্তু অলরেডি আসতে চলেছে ঈদে, ঈদুল ফিতরে, প্রথম ঈদুল ফিতর, যেটা প্রথম ঈদ, সেটাতে আসতে চলেছে, সেলিব্রেট করার মতন বিষয় আর কি। তো এই সিনেমাটার তাসনিয়া ফারিন এবং ইধিকা পালের চরিত্র সম্পর্কে খানিকটা হলেও এক্সক্লুসিভ আপডেট পাওয়া গিয়েছে বা জানা গিয়েছে। তাসনিয়া ফারিন, এবং এটা সোশ্যাল মিডিয়াতে কিন্তু ওয়াইড হচ্ছে, মানে ছড়াচ্ছে আর কি। এবার এটা সোশ্যাল মিডিয়া আপডেটই বলা চলে। এখন আমি বলতে পারবো না যে এটা সত্যি কি মিথ্যে ইত্যাদি ইত্যাদি, তবে যা রটে তার কিছুটাও তো বটে। তো সেটা ধরেই আমি ভিডিওটা তৈরি করছি। প্রথমত তাসনিয়া ফারিনের যে চরিত্রটা, সেই চরিত্রটা হতে চলেছে মেগাস্টার শাকিব খানের ওয়াইফের চরিত্র। Yes, Prince once upon a time in Dhaka, এই সিনেমায় তার ওয়াইফের চরিত্র হতে চলেছে এই ক্যারেক্টারটা, তাসনিয়া ফারিনের ক্যারেক্টারটা। এবং ইধিকা পাল তিনি হতে চলেছেন প্রেমিকার চরিত্রে। আমি সিরিয়াসলি ভাবতে পারছি না যে এই মানুষটা কতটা বিস্ট মোডে থাকবে। মানে আবারও কিন্তু শাকিব খান একটা অ্যান্টি হিরো, একটা রাক্ষস, এই ব্যাপারটা তৈরি করতে চলেছে। কোনো ভালো মানুষ নয়। মানে আমি বারবারই বলছি যে তুফানের ক্ষেত্রেও এই জিনিসটা ছিল যে তুফান যখন জন্মায় তখন বলে যে রাক্ষস জন্ম নিছে। তো এই ব্যাপারটা যাতে আরও প্রমিনেন্ট হয় এই সিনেমার ভিতরে, সেটা যেন আমরা দেখতে পাই। মানে আমরা যদি দেখি আরিয়ান, মানে আরিয়ান বলছি সরি, হ্যাঁ আরিয়ান মির্জা, আরিয়ান মির্জা যে ক্যারেক্টারটা, সেটা অ্যাকচুয়ালিতে মানে বেশ শেডেড ক্যারেক্টার ছিল এবং খুব নেগেটিভ শেডেড ক্যারেক্টার ছিল আর কি, একদম বলা চলে। তো একটা তো জিনিস উহ্য করেই দিয়েছিল, ট্রেলারে দেখিয়ে দিয়েছিল, বাট তারপরে সেটাকে উহ্যই করে দিয়েছিল, সেটাকে আর রাখেনি। তো শাকিব খান তিনি একজন নায়ক হিসেবে এরকম ধরনের একটা চরিত্র চুজ করছে, এটা একটা বড় বিষয়। তো আবারও কিন্তু সে একটা গ্যাংস্টার ড্রামা করছেন এবং সে একদম চরমতম নেগেটিভ ক্যারেক্টার করছে। নাহলে তুমি ভাবো, স্ত্রী রয়েছে, এবার স্ত্রী মারা যাওয়ার পরে প্রেমিকা আসছে নাকি স্ত্রী থাকাকালীন প্রেমিকা আসছে, সেইটা একটা বড় বিষয়। আর ইধিকা কি এখানে আবারও ওরকম স্পাইয়ের ক্যারেক্টার প্লে করবে বা এরকম কিছু করবে যে ইধিকা বিট্রে দেবে, বিট্রে করবে আর কি, এরকম কিছু একটা করবে। দেখো বরবাদে কিন্তু এই ইমোশনটা ব্যাপকভাবে ওয়ার্ক করেছিল। ও যখন মানে বিট্রে করে যে তোমাকে ভালোবাসতে লেগেছে এক সেকেন্ড, তোমাকে ভুলতে লাগবে ন্যানো সেকেন্ড, ওই ডায়লগটা ভাই এক্সট্রিম লেভেলে মস্তি দিয়ে দিয়েছিল আমাদেরকে, ঠিক আছে, একদম পপুলার হওয়া কাকে বলে একদম, ঠিক আছে। তো তখন মানে সেই যে শাকিব খানের যে অ্যাগ্রেশন, এইভাবে আঙুল টাঙুল দেখিয়ে দেওয়া বা জিনিসপত্র, ও মাই গড, হ্যাঁ সে কী করেছে, কেমিস্ট্রি অন্য লেভেলে। শাকিব ইধিকা ব্যাপারটাই কিন্তু জমে যায়, এটা বলতেই হবে, এটা মানতেই হবে। তো যাই হোক, এইটা আমরা দেখার জন্য ওয়েট করে থাকবো যে ইধিকা পাল প্রেমিকার চরিত্রে, এটা নতুন দেখতে পেলাম আর কি, সোশ্যাল মিডিয়াতে ঘোরাঘুরি করছে যে তাসনিয়া ফারিন ওয়াইফের চরিত্রে অভিনয় করছেন এবং ইধিকা পাল প্রেমিকার চরিত্রে। কার স্ক্রিন অন টাইম বেশি থাকবে কার কম থাকবে জানি না, মনে হয় দুজনের সমান পরিমাণেই থাকবে এবং কীরকম কী থাকে দেখা যাক। নাবিলা এবং মিমি সেক্ষেত্রে দুটো কিন্তু একদম ডিফারেন্ট জিনিস ছিল, কারণ ডাবল রোল ছিল। এখানে এক্ষেত্রে ডাবল রোল থাকবে কিনা সেটাও তো বলা যাচ্ছে না, হতে পারে ডাবল রোল থাকলো। তো আমার মন বলছে ডাবল রোল হয়তো হবে না, মনে হয় একটাই রোল হবে, মাল্টিপল লুকস হবে, আর মানে ওরকম একটা ইভিলিশ ক্যারেক্টার হবে যে ভিলেন ভাই, বাড়িতে বউ আছে কিন্তু তাও প্রেমিকা থাকে। হ্যাঁ, বড় বড় ডনদের হতো এরকম। তো জানি না আমি, সেইরকমই তো একটা গ্যাংস্টার ড্রামা হতে চলেছে, তো এরকমই কিছু একটা হতে পারে। হেভি মস্তি পাচ্ছি ভাই শুনে, হেভি এক্সাইটেড লাগছে আমার। আমি সবসময় চাই নেগেটিভ শেড ক্যারেক্টার করে শাকিব খান, একদম একদম এত ব্রুটাল, এত নেগেটিভ শেড যে লোকে দেখে পাগল হয়ে যাবে, এরকম একটা ক্রেজি জিনিসপত্র করুক আর কি, প্রচণ্ড ভালো হয়, মানাবে তাহলে, আর মানায়ও শাকিব খানকে। এবং সেটা একটা সাহসিকতার পরিচয়ও, এবং তার সঙ্গে সঙ্গে ইধিকার চরিত্রটাতেও যেন এমন কিছু থাকে যে বেশ নতুনত্ব। তাসনিয়া ফারিন তো খুব ভালো অভিনেত্রী, অভিনেত্রী ভালো, রাইটার ভালো এই সিনেমাটার ক্ষেত্রে আর কি। এবং ডিওপি মানে সিনেমাটোগ্রাফার তিনি বোধহয় শুনলাম ডাঙ্কি না কোন কার সিনেমাটোগ্রাফার তিনিও আছেন। তাছাড়া ইয়েতে শ্যুট হচ্ছে, রামোজি ফিল্ম সিটিতে শ্যুট হচ্ছে ভাই, তা মানতেই হবে। কোথায় বিএফডিসি আর কোথায় রামোজি ফিল্ম সিটি ভাই, Ramoji Film City is a grand film city, তা মানতেই হবে। তো সেই রামোজি ফিল্ম সিটিতে শুটিং হচ্ছে, আর কি বলার আছে। মেগাস্টার শাকিব খান ইটসেলফ নিজে রয়েছেন, মানে এই সিনেমাটা নিয়ে সব দিক দিয়ে খুব পজিটিভ লাগছে আর কি, প্রচণ্ড পজিটিভ লাগছে। দেখা যাক তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধু, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।